বিজয় মিছিল থেকে প্রকাশ্যে বোমা বেঁধে বোমা ফাটাচ্ছে তৃণমূল কর্মীরা। সোশ্যাল মিডিয়ায় এমন ভিডিও ভাইরাল হতে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপি প্রশ্ন তুলতে শুরু করেছে। ঘটনা হলো বীরভূমের দুই লোকসভা আসনে জয়লাভ করেছে তৃণমূল প্রার্থী, আর তারই জেরে জেলার বিভিন্ন জায়গায় বিজয় মিছিল বার করেছিল। বীরভূমের এমন একটি গ্রামের বিজয় মিছিল থেকে বোমা বেঁধে বোমা ফাটানো হয়। এমন ভিডিও সোশ্যাল মাধ্যমে পোস্ট করেছে এক তৃণমূল কর্মী। এই ভিডিও প্রকাশ্যে আসতে কার্যত হইচই পড়ে গিয়েছে সাধারণ মানুষের মধ্যে। সমাজ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়েছে সেই ছবি। ওই ভিডিওতে দেখা যাচ্ছে বোমা কি করে বানাতে হয় সেটাই দেখানো হয়েছে। পাশাপাশি ভিডিওতে তৃণমূলের একটি ব্যানার দেখা যাচ্ছে, সেখানে স্পষ্ট লেখা আছে বীরভূম জেলা কমিটি। আর তাই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
বলছি, ভিডিওতে দেখা যাচ্ছে একটা জায়গাতে যে বোম বাঁধা হচ্ছে এবং সেখান থেকে বিজয় মিছিল থেকে ছোড়া হচ্ছে।
দেখুন, আমি যা ছবিটা বা বিভিন্ন ভিডিও ভাইরাল হয়েছে যা দেখলাম, তাতে এটা আমার বদ্ধমূল ধারণা এটা বীরভূমেরই কোনো অংশের ঘটনা এবং এটা একটা দেখিয়েছে, এরকম 8-10টা ঘটনা আমাদের কাছে খবর আছে এবং স্পেসিফিক গ্রাম সেটা আপনাদের সামনে বলছি না এবং কারা কারা জড়িত, সবাই তৃণমূল এবং তৃণমূলের জেহাদি গ্রুপের মধ্যে এরা পড়ছে। যেসব জেহাদিরা তৃণমূল দ্বারা আহ্লাদিত হয় তাদের মধ্যেই এরা পড়ছে। তো পুলিশ কি স্টেপ নিচ্ছে দেখুন, আমরা কালকে হাইকোর্টের অর্ডার অনুযায়ী এই বিষয়ে আমাদের জাস্ট লেখালেখি চলছে। আমরা যে অর্ডার হয়েছে ডিজিকে জানাবার, ডিজিকে আমরা জানাচ্ছি এবং সেটা কোন কোন থানার অন্তর্গত স্পেসিফিক মেনশনও করে দেবো। এবার পুলিশ কি স্টেপ নেবে নেবে, নাহলে 10 দিন পর হাইকোর্ট যা রায় দেবে দেবে, কিছু বলার নেই।
হ্যাঁ।
এটা তৃণমূলের কালচার, যারা করছে দেখবেন খেলা হবে, গান বাজছে, সবুজ আবির মেখে আছে এবং ওই বোম বানতে বানতে ছুড়ে টেস্ট করছে। এবং সবচেয়ে দুঃখের কথা, এই যেসব তৃণমূলের যারা জেহাদিদের মধ্যে পড়ে না, বিভিন্ন মন্দির বা যেখানে বেদি মায়ের ঠাকুরের বেদি বানানো আছে সেখানে বোম টেস্ট করা হচ্ছে। এর চেয়ে লজ্জাজনক কিছু আছে? তো প্রতিবাদ করার তো লোক কম। এখানকার মানুষ হিন্দুরা তো 1000 টাকা 500 টাকায় বিকিয়ে যায়, তাদের এই অবস্থায় হবে। তবে আমরা যথার্থ জায়গায় অভিযোগ জানাচ্ছি, ব্যবস্থা না নিলে তার যা হাইকোর্টের রায় অর্ডার যা হবার হবে।